নতুন স্টকের প্রোডাক্ট আসছে, প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা ভালো মানের একটা কিবোর্ড এবং মাউস দিয়ে দিচ্ছি। এইচপির একটি পাওয়ার সাপ্লাই এবং হচ্ছে এটার যে এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পিসিআই কার্ড, ল্যান কার্ড, যে ধরনের কার্ডগুলি চান আপনি ব্যবহার করতে স্মুথলি করতে পারবেন এবং ইন ফিউচারে কিন্তু গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। যে র্যাম স্লট চারটা, যেটাতে আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি আপনি আপডেট করতে পারবেন এবং এনভিএমই থাকছে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই থাকবে। মাদারবোর্ডটাও থাকবে কিন্তু একটা এইচপি ব্র্যান্ডের অরিজিনাল একটি মাদারবোর্ড এবং ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম থাকবে। দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ড সহ আছে, ডেলের অথেন্টিক পাওয়ার সাপ্লাই, ডেলের অরিজিনাল মাদারবোর্ড থাকবে। এর সামনে একটা ইনবিল্ট একটা স্পিকার আছে এবং গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, চারটা র্যাম স্লট এবং দুই থেকে তিনটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমাদের সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আমাদের ব্র্যান্ডের পিসি নিয়ে এবং এসএসএফ পিসি নিয়ে, যে পিসি গুলাতে ইন্টারন্যাশনাল মার্কেটে ডিমান্ডেবল অনেক বেশি এবং কাজের জন্য আপনার বেস্ট পারফরমেন্স দিবে এই পিসিগুলি। এবং প্রতিটা পিসি দিয়ে কিন্তু আপনারা যারা ভিডিও এডিটিং করেন, অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে চাচ্ছেন এবং অফিস ওয়ার্কের যারা কাজ করতে যাচ্ছেন, নিশ্চিন্তে নিতে পারেন brand পিসিগুলি এবং লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এবং নতুন স্টকের প্রোডাক্ট আসছে, প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা ভালো মানের একটা কিবোর্ড এবং মাউস দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে R G B lighting combo keyboard mouse. এবং প্রতিটা পিসি কিন্তু আমাদের কাছ থেকে চাইলে আপনি জিপিইউ সহ পারচেস করে নিতে পারবেন। কোন রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে আসলে আপনি একটা পিসি কিনলে কি কি দেখে কিনবেন সেটাও কিন্তু বুঝতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে আমাদের ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। ফ্লোর নাম্বার সিক্সে কিন্তু গলি নাম্বার থ্রিতে মাঝ বরাবর আমাদের এই শপটি অবস্থিত। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ভিউয়ার্স, এই এই পিসিগুলো দিয়ে কিন্তু আপনারা হেভি লেভেলের কাজ করতে পারবেন। পিসিটার কনফিগারেশন আমি দেখিয়ে দিচ্ছি যে একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি, দেখতে পাচ্ছেন যে নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের পিসি এবং যেখান থেকে নেন না কেন আপনি দেখে শুনে নেবেন। এবং এই পিসিগুলোর সাথে কিন্তু ইনক্লুডলি বক্সও কিন্তু আছে আমাদের কাছে। আজকে আমাদের কাছে চারটা কনফিগারেশন থাকবে, সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের পিসির মডেল থাকবে দুইটা, যেটা হচ্ছে আপনার এইচপি এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং এসএসএফ এর ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে চারটা কনফিগারেশন সবসময় অ্যাভেলেবল থাকে। ডেল অপটিপ্লেক্সের three zero five zero models, five zero five zero, seven zero five zero, seven zero four zero, অর্থাৎ চারটা মডেলের পিসি কিন্তু অল টাইম আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এসএসএফ এর ক্ষেত্রে কিন্তু আপনার eight hundred G three eight hundred G three S S F মডেলের পিসিগুলো কিন্তু এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টে কিন্তু আপনার মতো করে কনফিগারেশন করে কিন্তু সেট আপ করেও নিতে পারবেন।
ভিউয়ার্স, এবার আসেন যে আমার সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন, এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM থাকবে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এবং এটার ভিতরে আমাদের আরো একটা কনফিগারেশন থাকবে কোর I seven এর six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এবং এই পিসিগুলো আমি একটা পিসি খুলে দেখিয়ে দিচ্ছি যে সিক্স জেনারেশনের পরে আমরা একটা পিসি খুলে দেখিয়ে দিব যে আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা এইচপির পিসি। দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার টাইপ সি পোর্ট সহ একটা পিসি এবং ডেলের ক্ষেত্রে কিন্তু আপনি সেম পিসিটা পেয়ে যাবেন এবং হলো থ্রি জিরো ফাইভ জিরো মডেলও কিন্তু থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে এবং সামনে কিন্তু ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। সবগুলো পোর্টেই কিন্তু ইউএসবি থ্রি পোর্ট, চারটা থাকবে ইউএসবি থ্রি পোর্ট এবং হচ্ছে সাউন্ড পোর্ট থাকবে, পাওয়ার পোর্ট থাকছে এবং একটা মেইন যে পোর্টটা থাকবে হলো টাইপ সি পোর্ট। আসলে টাইপ সি আমরা অনেক কিছু ইউজ করে থাকি এবং চার্জ করে থাকি, আপনি কিন্তু এখান থেকে মানে পাওয়ারটা নিতে পারবেন। এবং ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে একদমই প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ ninety eight percent ninety five percent fresh condition একটা প্রোডাক্ট। পিছনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট ছয়টা থাকবে, অর্থাৎ সামনে চারটা পিছনে ছয়টা, দশটা ইউএসবি পোর্ট থাকবে, সবগুলাই কিন্তু ইউএসবি থ্রি পোর্ট থাকবে এবং হচ্ছে একটা টাইপ সি পোর্ট থাকবে, অর্থাৎ এগারোটা পোর্ট থাকবে, আর J forty five LAN port থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে। এবং এই পিসিটার হচ্ছে ভিতরের কম্পোনেন্টে চলে যাব আমরা। আপনি একটা পিসি যেখান থেকে নেবেন না কেন অবশ্যই প্রতিটা পার্টস দেখে শুনে বুঝে নেবেন। আর power land bd থেকে কিন্তু আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারেন, যেহেতু এই প্রোডাক্টগুলো আমরা আসলে লং টাইম অর্থাৎ বিগত বিগত ছয় বছর যাবত কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করে আসছি এবং আপনি কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের থেকে নিশ্চিন্তে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিতরের পার্টটা খোলার পরে যেহেতু আমাদের এই পিসিটা হচ্ছে HP ব্র্যান্ডের একটা P C, H P eight hundred G three মডেলের এসএসএফ মডেলের পিসি, এটা পাওয়ার সাপ্লাই থাকবে অথেন্টিক এইচপির একটি পাওয়ার সাপ্লাই এবং হচ্ছে এটার যে এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এবং সামনে একটা ইন বিল্ট একটা স্পিকার দেখতে পাচ্ছেন, একটা সামনে একটা ইন বিল্ট একটা স্পিকার থাকবে যেটা আপনি একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং এটার ভিতরে চলে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন যে পিসিআই কার্ড, ল্যান কার্ড, যে ধরনের কার্ডগুলি চান আপনি ব্যবহার করতে স্মুথলি করতে পারবেন এবং ইন ফিউচারে কিন্তু গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে যে পিসিগুলি আছে কিন্তু গ্রাফিক্স কার্ড সহ আছে। এবং এটা দেখতে পাচ্ছেন যে র্যাম স্লট চারটা, যেটাতে আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি আপনি আপডেট করতে পারবেন, অর্থাৎ একশো আঠাশ জিবি পর্যন্ত আপনি র্যাম আপনি ইউজ করতে পারবেন। যদিও আমরা এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সবসময় বেসিক একটা কনফিগারেশন করে থাকি। এবং এনভিএমই থাকছে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই থাকবে। হার্ড ডিস্কের স্লট দেখতে পাচ্ছেন যে হার্ড ডিস্ক লাগানোর জন্য তিনটা স্লট আছে, তিনটা হার্ড ডিস্ক আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, ডিভিডি স্লট তো থাকছেই। এবং এই পিসিটার যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই মাদারবোর্ডটাও থাকবে কিন্তু একটা HP ব্র্যান্ডের অরিজিনাল একটি মাদারবোর্ড এবং ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম থাকবে। কুলারটাও কিন্তু অনেক হেভি মানের একটা কুলিং সিস্টেম। এই পিসিটির কনফিগারেশন থাকবে ডেল এবং HP যে যেটাই নেন না কেন, কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। কোর I seven এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, বলতে হচ্ছে গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে পারবেন। Graphics card two G B graphics card add করলে প্রাইস অ্যাড হবে তিন হাজার টাকা। ফোর জিবি গ্রাফিক্স কার্ড যদি অ্যাড করে নিতে চান প্রাইস অ্যাড হবে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আপনি চাইলে কিন্তু আপনার মতো করে কিন্তু র্যাম রোম চাইলে আপনি মতো করে কিন্তু আপনি অ্যাড করে নিতে পারবেন। এবার আসেন যে এবার এইট জিবি একটা র্যাম দেওয়া আছে, কেউ যদি চান যে আরো একটা এইট জিবি র্যাম আপনি অ্যাড ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু পনেরোশো টাকা, অর্থাৎ এইট জিবি একটা র্যামের দাম কিন্তু পনেরোশো টাকা অ্যাড করলেই কিন্তু আপনি ষোলো জিবি র্যাম ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছে এটা একটা সেভেন জেনারেশনের পিসি, চাইলে আপনি সিক্স জেনারেশন আপনি আমাদের থেকে নিতে পারবেন, যেহেতু সিক্স জেন সেভেন জেন সব ধরনের জেনারেশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও একটা Dell Optiplex seven zero five zero মডেলের পিসি এবং থ্রি জিরো ফাইভ জিরো মডেলের পিসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই পিসিটা দেখতে পাচ্ছেন ডেলের একদম চমৎকার একটা পিসি, ডেলের চমৎকার একটা লোগো দেওয়া আছে সামনে এবং হচ্ছে তিনটা ইউএসবি পোর্ট, একটা টাইপ সি পোর্ট এবং একটা পাওয়ার পোর্ট থাকছে এবং ডিভিডি স্লট সহ থাকবে এই পিসিটির। এবং এই পিসির ক্ষেত্রে কিন্তু আপনার গ্রাফিক্স কার্ড সহ থাকবে। এই পিসিটাও ডিটেলস আমি খুলে দেখাবো। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে আরো ইউএসবি পোর্ট থাকবে ছয়টা, R J forty five LAN port, P S two port এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট এবং এইচডিএমআই পোর্ট। এবং এই পিসিটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে কনফিগারেশনলি পেয়ে যাবেন কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা। এবং আরেকটা কনফিগারেশন আছে আমাদের কোর I seven এর seven generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। এবং এবার আসেন যে এই পিসিটা যেহেতু আমাদের কাছে গ্রাফিক্স কার্ড সহ আছে, চাইলে আপনি HP কিংবা ডেল যেটাতেই চান না কেন গ্রাফিক্স কার্ড আপনি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ড সহ আছে, ডেলের অথেন্টিক পাওয়ার সাপ্লাই এবং প্রতিটা পিসি আসলে আমি যত ভিডিওই করি না কেন ব্র্যান্ডের পিসি আমি সবগুলো পার্ট টু পার্ট খুলে দেখানোর চেষ্টা করি, যাতে আপনি যেখান থেকেই নেন না কেন সবকিছু অথেন্টিক প্রোডাক্ট কিনা বুঝে নিতে পারবেন। ডেলের অরিজিনাল মাদারবোর্ড থাকবে, এর সামনে একটা ইনবিল্ট একটা স্পিকার আছে এবং গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, চারটা র্যাম স্লট এবং দুই থেকে তিনটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ইন ফিউচারে কিন্তু অনেক আপডেট করার অপরচুনিটি আছে। এই পিসিটিতেও আপনি চাইলে four G B RAM, four G B graphics card add করে নিলে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা অ্যাড করতে পারবেন। Two G B graphics card add করার জন্য আপনাকে তিন হাজার টাকা অ্যাড করতে হবে। র্যাম যদি এক্সট্রা একটা এইট জিবি নিতে চান পনেরোশো টাকা অ্যাড করতে হবে। কাজের ক্ষেত্রে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ এবং ইন ফিউচার আপডেট করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ফ্রি ফায়ার পাবজির মতো কাজের পাশাপাশি গেমস খেলবেন, অফিস ওয়ার্কের জন্য হার্ডি লেভেলের পিসি বলতে পারেন এই পিসিগুলিকে এবং নিশ্চিন্তে আপনি নিতে পারেন, লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এবার আসেন যে পিসির ওয়ারেন্টি। প্রতিটা পিসির ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক মাস, এক মাস পাবেন হচ্ছে রিপ্লেস গ্যারান্টি, তিন বছরের পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। যেই কথাটা আপনাকে বলছি যে এক মাস পাবেন রিপ্লেস ওয়ারেন্টি, তিন মাস পাবেন সার্ভিস ওয়ারেন্টি, প্রতিটা বিলে কিন্তু আমরা ডিটেলস ডকুমেন্টারি অনুযায়ী লিখে দিব। এবং হচ্ছে আপনি অথেন্টিক প্রোডাক্ট নেবেন, লং টাইম আপনি ব্যবহার করবেন। দীর্ঘ ছয় বছর যাবত এই প্রোডাক্টগুলো আমরা সেল করে আসছি, কাস্টমার রিভিউ এবং প্রোডাক্টের পারফরমেন্স অনেক ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করে তো নিতে পারবেনই। স্ক্রিনে আমাদের নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। চাইলে আপনি ঢাকার বাইরে থেকে যদি নিতে চান ভিডিও ফোনে দেখেও কিন্তু প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবেন।
ঢাকার বাইরে চৌষট্টি জেলায় প্রোডাক্টটি আপনি অর্ডার করে কনফার্ম করে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, আপনার বাসায় বসে অর্ডার করবেন, বাসায় কিন্তু প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু চলে যাবে। স্টেড ফাস্ট পাঠার মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আপনার লোকেশনে যাওয়ার যাওয়ার পরে কিন্তু প্রোডাক্টটি আপনি দেখে শুনে বুঝে কিন্তু কাস্টমার মানে যে রাইটার থাকবে তার কাছে আপনি পেমেন্ট করতে পারবেন যে আপনার সাথে আমার সাথে এই প্রোডাক্টটা নিয়ে কথা হয়েছে, এটাই আপনি হাতে পেয়েছেন কিনা, এবং এটা দেখবেন, দেখে আপনি ইউজ করবেন, ইউজ করে কিন্তু আপনি যে রাইটার যাবে দেন তারপরে তার কাছে আপনি পেমেন্ট করে দিবেন। ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে। অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। অনেকেই আসে আছেন যে আসলে এক হাজার টাকা অ্যাডভান্সের কথা বললে খুব বাজেভাবে রিয়েক্ট করেন যে ভাই আমি এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স কেন করব, আমি কি প্রোডাক্টটা পাবো কিনা আদৌ। তাদেরকে বলবো যে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot power land B D dot com, আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতে পারবেন, আমাদের টিকটক আইডি থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে অথেন্টিক সবগুলা ডকুমেন্ট আমাদের ইনবক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকেও দেখে আসতে পারবেন এবং আমাদের অফিসের লোকেশনও কিন্তু দেওয়া থাকবে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।